আজকে সব আলেম এক হবে, বাংলাদেশের চেয়ারে আমাদের অনুমতি ছাড়া কারো বসার অধিকার হবে না। আমরা এক নাই, বরং আলেমদেরকে আলাদা আলাদা রাখার জন্য কিছু নেফাকি অন্তরওয়ালারা পেছনে কাজ করে, আপনাদের মধ্যেও আছে। যেমন আমার ভক্তরা বলবে সুন্দর বয়ান, যারা ভক্ত না তারা বলবে না এটা একটা বয়ান হইল, বরং অমুক দলের দিয়ে গেছে। সেই দলের হুজুর আইলে কইব হুজুর আপনি অমুক হুজুরের কিছু বইলা যাইয়েন ইশারায়। তাহলে এই আলেমদের মাঝে বিভেদ সৃষ্টি করলে আপনারা ভক্তরা, এরপরে যেই বেয়াদবেরা ফেসবুকে লেখালেখি করে আলেমদের বিরুদ্ধে, আছে না নাই? ওলামায়ে কেরামের কোনো সমস্যার সমাধান করতে গিয়া ওলামায়ে কেরামরাই দায়িত্ব নেবেন, যারা আলেম না তারা কিছু বলা, ফেসবুকে লেখা। আমি তো সারা বাংলাদেশে চিৎকার করে বলি, যারা আলেমদের বিরুদ্ধে ফেসবুকে লেখে তারা মা বাবার অভিশপ্ত সন্তান, একটাও মা বাবার সুসন্তান না। এই আলেমদেরকে দূরত্ব সৃষ্টি করে কি লাভ? ইসলামের ক্ষতি, আর কোনো ক্ষতি না, ক্ষতি ইসলামের। আল্লাহ হেদায়াত দান করুন। আজকে ওলামায়ে কেরাম এক থাকলে কোন মায়ের সন্তান আমার এই বাংলাদেশে দাঁড়িয়ে কথা বলার, উল্টা পাল্টা কথা বলার দুঃসাহস পেত না। বরং আর এক আলেম যদি আমারে গালি দেয়, তা সাধারণ মানুষ কি বলবে? বলবে আমগো কাজ তো ওই হুজুরে করতেছে রে, হাদিয়া বাড়ায় দাও। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা আলেমদের ইজ্জত নষ্ট করার ষড়যন্ত্র করে আল্লাহ এদের হেদায়াত দান করেন, আল্লাহ তাদের হেদায়াত দান করেন, আল্লাহ তাদের হেদায়াত দান করেন। আপনার ইলমে যদি তাদের হেদায়াত না থাকে ধ্বংস করে দেন। আসতে বললেন কেন? নইলে তো আরো জ্বালাইব। আর যারা আলেমের বিরোধিতা করে ওরা মায়ের সাথে আগে বেয়াদবি করে, এরপরে আলেমের সাথে করে। একটা মা বাবা ওই সন্তানের উপরে খুশি না যারা আলেমদের বিরোধিতা করে। আল্লাহ হেদায়াত দান করুন। অথচ এই জমিনে কিয়ামত পর্যন্ত জাতির জন্য একমাত্র কলিজার আপন উলামায়ে কেরাম, আর কেউ না, সব স্বার্থপর। উদাহরণ, সারা রাত উদাহরণ দিলেই শেষ হবে না, এক মিনিট একটা উদাহরণ দিচ্ছি। মহামারী করোনা ভুলে গেছেন, যেই সময় বাবার করোনা, শিক্ষিত কুলাঙ্গার দুই সন্তান কাছে যায় না, মরার ভয়ে ট্রিপল মাস্ক লাগায় বসে আছে, শিক্ষিত কুলাঙ্গার।
এলাকার গরিবের টাকা দিয়ে বলল লাশটা বাইরে ফেলে দে। টাকার লোভে গরিব লাশ ধরে টানিয়া রাস্তায় ফেলে দিল। কুলাঙ্গার শিক্ষিত দুই সন্তান জানালা খুলে তাকাইল না বাবার লাশ কুকুর খেলো না জানাজা হলো। ইতিহাস মানুষকে বিজয়ী করে। সেই সময় আমার দেশের হাজারো আলেম ওলামারা, টুপিওয়ালারা শত শত করোনার লাশ নিজ হাতে কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পড়ায় কবরে দাফন করলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। সেই হুজুর জাতির কাছে খারাপ হবে না তো কারা হবে? ওই আমগো গ্রামে বলে একজনে ৫,০০০ টাকা চাইছে ধার, তো দেনেওয়ালা বলে নাও ৫,০০০ টাকা আর একটা বাঁশ দিয়ে দিছি। তো বাঁশ কেন? বলে উপকার করলে বাঁশ দিবা তো, বাঁশটা আমি দিয়ে দিলাম, তারিখ দাও, তুমি বাঁশ দিবা কবে? ওলামায়ে কেরাম এই জাতির জন্য যা করেছে আল্লাহর কসম, ওলামায়ে কেরাম নিঃস্বার্থভাবে রক্তকে পানি করে এই জাতির জন্য যা করেছে আর কেউ করেনি, সব চান্দাবাজ আর ধান্দাবাজ, সবাই স্বার্থপর, একমাত্র নিঃস্বার্থ ওলামায়ে কেরাম। আর একটা উদাহরণ 30 সেকেন্ড। সরকারি চাকরি করে বেসরকারি চাকরি যারা করে, বুঝে থাকলে বলুন ডিউটি তাদের কত ঘন্টা? বলেন। বেতন কত মাসে? নিম্নে নিম্নে 20,000, নিম্নে কত? মসজিদের ইমাম সাহেব ডিউটি করে কত ঘন্টা বলেন? বেতন কত? কত? খুব রাগে বলবো দরকার নাই, আল্লাহ বিবেক দিলে বুঝে ফেলবেন, কপাল পুড়লে বুঝে আসবে না। আমার বয়ানে বুঝে আসবে তো দূরের কথা, রসুলের বয়ানই কাজ হয় না কপাল যদি পুড়ে যায়। যেই রসুলকে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম, যেই রসুল যেখানে কদম দেন সেখানেই মেশকের ঘ্রাণ। রসুলের রওজা মোবারকে জিয়ারত করে ওহুদের পাহাড় পার্শ্বে হেঁটে গেলে 10 মিনিট 15 মিনিট লাগে। আপনারা জানেন ওহুদের ময়দানে রসুলের দান্দান মোবারক শহীদ হয়েছিল। দান্দান মোবারক শহীদ হওয়ার পরে রসুল যেখানে গিয়ে বসছিলেন, বিশ্রামে বসছিলেন যে পাথরের মধ্যে, ওই জায়গাটা আজও পর্যন্ত মেশকের ঘ্রাণ আসতেছে। এত বছর বয়ান করছি, ওখানে ঢুকতে পারি নাই, আটকায় রাখছিল সরকার। সেদিন গিয়া সুযোগ পায়া খবর পাইলাম খুলে দিছে।
গিয়া ঢুকলাম, ওখানে ঢুকা মাত্র নাক লাগাবো কি, ঢুকা মাত্রই দেখি ঘ্রাণ আসতেছে, মেশকের ঘ্রাণ। আমি আবার হাত দিয়া চোখ দিয়ে খুব তাকাইছি, কেউ আবার মেশকো বা আতর মেখে গেল কিনা, একটা চিহ্ন তো থাকবে না। সেই রসুলের বয়ান শুই না যে কালেমা পড়ে না, কত বড় বেঈমান। এমন বেঈমানের নাম জানেন? কথা বলেন না কেন? কি নাম? গর্বসুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হাম এক সাবুদে আদমিরা আদমিয়ত লাজেমাস উদেরা গরবুনা বাসদ হি জামাস। এজন্য কোন আল্লাহওয়ালারা বলেন, পীর হওয়া সহজ, বক্তা হওয়া সহজ, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া সহজ, মানুষ হওয়া বড় কঠিন। আমি বক্তা হয়েছি, মানুষ হতে পারি নাই। আমি মসজিদের ইমাম হয়েছি, মানুষ হতে পারি নাই। কারণ মানুষ তো ওই ব্যক্তি যার সম্মানও ঠিক থাকবে, হুশের সাথে চলবে। শুধু দুনিয়ার হুশ না, আখেরাতের হুশ। কিন্তু আজ আমি বক্তা হয়ে বয়ান করি, কিন্তু আমার আমলের কোনো খবর নাই। আমি ইমামতি করি, মোবাইলে ফেসবুক চালাই, চোখের গুনাহ থেকে বাঁচতে পারি না, হাতের গুনাহ থেকে বাঁচতে পারি না, জবানের গুনাহ থেকে বাঁচতে পারি না। আমি ইমাম হয়েছি, মানুষ হতে পারি নাই। আমি বক্তা হয়েছি, মানুষ হতে পারি নাই। মানুষ হইলে আপনাদের ছবি তুলতে খুব আরাম লাগে, আর আমার কাছে কষ্ট লাগে। যদি বরদোয়া করা হালাল থাকতো, আমি মোনাজাতে বরদোয়া করতাম ছবি তুলে যারা তাদের জন্য। বরদোয়া করা ঠিক না, এজন্য করি না, কিন্তু মনে কষ্ট আছে। যারা অনর্থক ছবি তুলে, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, হারাম। বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। রসুলের বয়ানে আবু জাহাল কালেমা পড়ে না, সেই রসুলের জবাই করতে গিয়া 27 বছরের যুবক কালেমাওয়ালা হয়ে গেছে। নাম কি? এর নাম কপাল। এর নাম 13 বছর রসুলকে দেখছে, পাশে বইয়া বয়ান শুনছে, একই দস্তারখানে খাইছে। আবু জাহিল্লা কালেমা পড়ে না, বরং এত বিরোধিতা। রহমতের নবী হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয়, আরে আবু জাহাল হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে বলে, আব্দুল্লাহর সন্তান, যদি বলতে পারো আমার হাতের মুষ্টিতে কি আছে? নবী বলেন, বললে কি করবেন? বলে, আমি এখন তোমাকে কালেমা উপহার দিব, তোমাকে নবী মানব। নবী বলেন, আমি জানি না আপনার হাতে কি আছে। জানো না কেন? বলে, আমি গাইবের মালিক না। গাইবের মালিক কে? আল্লাহ যেই কুদরতি ভাবে গায়েব জানেন, সেই ক্ষমতায় পৃথিবীর আর কেউ গায়েব জানে না।